আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও Ame Garments থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য দেখেন খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে আসি। দুইটা ডিজাইন থাকবে আজকে এই গাউনগুলোর। তো আজ তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের চারে আসলে কিন্তু আপনারা ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নাম্বার দোকানটা কিন্তু Ame Garments পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে সরাসরি ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখেন খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট চলে আসছে, আর এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন, লেটেস্ট। যারা গাউন খুঁজতেছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। খুবই কিন্তু কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে কিন্তু আজকে এই ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে ডিজাইনটা। তো এখানে কিন্তু গলার থাকবে গোল গলার সিস্টেম করা, আর এখানে কিন্তু লেস দিয়ে কিন্তু এখানে তিনটা খুব সুন্দর শো বাটন করা আছে। কোমরের এখানেও কিন্তু গলার সাথে ম্যাচিং করে সেম লেসটা দিয়ে ডিজাইন করা থাকবে। দুই পাশে এরকম লুক দেওয়া আছে, আপনারা কিন্তু বেঁধে নিতে পারবেন, ফিতা দেওয়া আছে। এখানে কুচি ডিজাইনটা পেয়ে যাবেন, আর সম্পূর্ণ কিন্তু প্লেন থাকবে, নিচে কিন্তু আর কোনো কুচি কোনো কিছু হবে না। আর এটা কিন্তু জর্জেট কাপড়, একেবারে পিওর জর্জেট, একেবারে সফট একটা জর্জেট। এটার ভিতরে কিন্তু আস্তরটা অ্যাটাচ করা আছে। হাতার ডিজাইনটা দেখা যায়, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর কিন্তু হাতার ডিজাইনটা, এখানে কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে। তো সামনে এবং পেছনে আপনারা কিন্তু সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে এই ডিজাইনটার এখন কালারগুলো দেখাবো। তো যাদের যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে আমাদের Ame Garments এর নাম্বারে স্ক্রিনে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই গাউনটা পেয়ে যাচ্ছেন, একেবারে পিওর জর্জেটের মধ্যে। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। যারা পাইকারি নেবেন আপনারা যোগাযোগ করে এগুলোর হোলসেল প্রাইস জেনে নেবেন। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনটার এটা হচ্ছে শেষ কালার। এরপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, তো দুইটা ডিজাইন দেখাবো বলছিলাম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পরি হাতার মধ্যে জর্জেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু এরকম গোল গোল গলার সিস্টেম করা আছে। এখানে হচ্ছে তিনটা শো বাটন থাকবে, আর এখানে কিন্তু ফ্রেল করা আছে, দুই পাশে এরকম কিন্তু ফ্রেল করা থাকবে। কোমর এখানে কুচি করা আছে, এটারও কিন্তু আপনারা ফিতাটা পেয়ে যাবেন। এটার কাপড়টাও কিন্তু আপনারা সেম কাপড় পেয়ে যাবেন, পিওর জর্জেট, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, কাপড় সেম থাকবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, আর হাতার ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এই হাতাটা দেখছেন একেবারে সম্পূর্ণ পরি গাউন যে হয়, পরি হাতার গাউন, ওই হাতাটাই দেওয়া হয়েছে, একেবারে ফুল হাতা। এটা হচ্ছে পেছন পার্টটা। তো এটার আপনাদেরকে আমরা এখন কালার দেখাবো। তো আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর বডি সাইজ আপনারা আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
এটার প্রাইস থাকবে নয়শো তিরিশ টাকা। নয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই গাউনটা নিয়ে নিতে পারতেছেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য আবারও বলে দিই, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু ছাড় আছে। যারা হোলসেল নেবেন তাদের জন্য ছাড় আছে, আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। অবশ্যই আপনারা শোরুমে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন। নয়শো তিরিশ টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো আজকের এই ছিল পুরো ভিডিওর ডিজাইনগুলো। তো যার যেটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।